বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব 16.4 অধ্যায়ের পরিমিতি 9 নং প্রশ্নের সমাধান। তো দেখো, এখানে বইটা দেখতে পাচ্ছ তোমরা, 9 নং প্রশ্নতে আছে একটি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য প্রস্থর অনুপাত 21, 16, 12, কর্ণের দৈর্ঘ্য 87 সেন্টিমিটার ঘনবস্তুর তলের ক্ষেত্রফল। তাহলে এখন দেখো এখানে অনুপাত কথা আছে, তাহলে অনুপাত দেওয়া আছে, চিহ্ন দেওয়া আছে, তাহলে আমরা এখানে একটা অনুপাত ধরে নিছি এক্স, দৈর্ঘ্য প্রস্থ ক্ষেত্রের অনুপাতটা আমরা ধরে নেব এক্স। তাহলে বইটা তোমরা ভালো করে লক্ষ্য করবা। তো দেখো আয়তাকার ঘনবস্তুর কর্ণ, কর্ণের সূত্র আমরা জানি square plus B square plus C square root বা root of square plus B square plus C square. এখন এর মান এটাকে ধরবো আমরা দৈর্ঘ্য, দৈর্ঘ্য তাহলে এক্স তার উপর স্কোয়ার 21 এক্স স্কোয়ার, বির মান 16 এক্স তার উপর স্কোয়ার, সির মান হচ্ছে 12 এক্স তার উপর স্কোয়ার। তাহলে এখানে এক্সগুলো আমরা যুক্ত করলাম কেন? কারণ এখানে অনুপাত আছে, অনুপাতটাকে আমরা দৈর্ঘ্য প্রস্থের অনুপাতকে এক্স ধরে নিছি। এগুলো সবগুলো একবারে ক্যালকুলেশন করার পরে 841 এক্স স্কোয়ার ক্যালকুলেশন করবা ক্যালকুলেটর দিয়ে, হাতের কোনো কাজ নাই। 87, আমরা জানি যে রুট থাকলে স্কোয়ার হয়, স্কোয়ার থাকলে সেই সংখ্যা গিয়ে রুট হয়। তাহলে এখানে রুট আছে, এ পাশে গিয়ে স্কোয়ার হয়েছে, স্কোয়ার করার পরে 7569 দুইবার গুণ করব, এটা যা ছিল তাই, এইটা আমরা এখানে রাখছি। তাহলে অবশ্যই দুটো সংখ্যা একত্রে থাকলে গুণ হয়, অন্যান্য লেকচারে আমি বলছি তোমরা জানো, গুণ হয়, এপাশ গুণ থাকলে এ পাশে গিয়ে ভাগ হয়, ভাগ করার পরে এখানে একটা মান আসবে 9 আসবে, তাহলে 9 আসবে, এটা দ্বারা এটাকে ভাগ করে, তাহলে আমি এখানে রুট দেবো। কেন বা আমি এখানে রুট দিলাম, স্কোয়ার থাকলে রুট হয়, রুট দিয়ে 3, তাহলে এক্স এর মান হচ্ছে 3। এখন দেখো দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, দৈর্ঘ্য দেওয়া আছে হচ্ছে 21, এটার সাথে আমরা অনুপাত এক্স ধরে নিচ্ছি, দৈর্ঘ্য প্রস্থের অনুপাত এক্স, তাহলে 3 21 63 প্রস্থ, তাহলে 16 দেওয়া ছিল 16, বইয়ে দেওয়া আছে 16 এক্স, এক্স এর মানটা আমরা পাইছি 3, 3 16 48, আবার উচ্চতার ক্ষেত্রে 12 এক্স, 12 আছে 12, এক্স এর মান 3, 3 12 36। এখন বলছে ঘনবস্তুর ক্ষেত্রফল নির্ণয়, ক্ষেত্রফল নির্ণয়, ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 2 into AB plus BC plus CA। তাহলে এখন এর মান আমরা বের করে নিচ্ছি এখানে 63, বি এর মান বার করছে 48, বি এর মান 48, সি এর মান 36, প্লাস সি এর মান 36, তারপরে এর মান হচ্ছে 63। সবগুলো এখানে ক্যালকুলেটর ইউজ করবো আমরা, এখানে মোবাইল ইউজ করবো, যার যেটা আছে ইউজ করবো, ইউজ করে দেখবো এখানে গুণ যোগ করার পরে গুণ করে 2 দ্বারা গুণ করে 14,040 আসবে। আর এখানে আমি টিক দিয়ে রাখছি কেন, আয়তাকার ঘনবস্তুর কর্ণ নির্ণয়ের সূত্রটা মুখস্থ রাখতে হবে, আর ঘনবস্তুর তলের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা 2 into AB plus BC plus CA মুখস্থ রাখতে হবে। সবাইকে ধন্যবাদ।